নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবত গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ অর্থ ও তার তাৎপর্য। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভক্তি মুক্তি দাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা অর্জুন বিষাদ যোগ অধ্যায় এক শ্লোক নম্বর আট। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সোমদত্তিস্তথৈব চ। অর্থ, হে আচার্য, আমাদের পক্ষে আপনি স্বয়ং ভীষ্ম, কর্ণ এবং যুদ্ধে সর্বদা বিজয়ী কৃপাচার্য রয়েছেন। একইভাবে অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবা এই কুরুক্ষেত্রের যুদ্ধে উপস্থিত আছেন। এই শ্লোকটি আসলে দুর্যোধনের এক ধরনের মনস্তাত্ত্বিক লড়াই। দুর্যোধন আচার্য দ্রোণাচার্যকে সম্বোধন করে নিজের পক্ষের প্রধান যোদ্ধাদের সম্পর্কে বলছেন। যুদ্ধের ময়দানে নিজের দলের সামর্থ্য এবং সেনানায়কদের গুরুত্ব অনুধাবন করার প্রয়োজনীয়তা এখানে ফুটে উঠেছে। তাৎপর্য, শ্লোকের শুরুতেই দুর্যোধন দ্রোণাচার্যকে ভবান বা আপনি সম্বোধন করেছেন। এটি ছিল তার এক ধরনের কৌশল, যাতে আচার্য পাণ্ডবদের প্রতি স্নেহ ত্যাগ করে কৌরবদের হয়ে জান প্রাণ দিয়ে যুদ্ধ করেন। এখানে দুর্যোধন নিজের সৈন্যদলের প্রধান বীরদের নাম উল্লেখ করে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণের চেষ্টা করছেন এবং দ্রোণাচার্যকে উৎসাহিত করতে চাইছেন। এর মাধ্যমে কুরুপক্ষের অপরাজেয় যোদ্ধাদের, যেমন ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, যাকে সমিতিঞ্জয় যুদ্ধে চিরবিজয়ী বলা হয়েছে, এবং বিকর্ণ, এদের একটি তালিকা পাওয়া যায় যারা প্রত্যেকেই অদ্বিতীয় রণকৌশলী ছিলেন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীম রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। ওং শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।